সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি আনোয়ারুল হক। ভোটের গল্প সিরিজে আজকে আমাদের যে জরুরি বিষয়গুলো মনে রাখতে হবে, সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করছি। এক নাম্বার, মক পোল অবশ্যই সিআরসি ক্লোজ রেজাল্ট ক্লিয়ার করতে হবে। মক পোলের পরে ভিভিপ্যাটের পেপার স্লিপ এর সঙ্গে কন্ট্রোল ইউনিটের মক পোলের রেজাল্ট মেলাতে হবে। তিন নাম্বার, মক পোলের পর ভিভিপ্যাট থেকে মক পোল পেপার স্লিপগুলি বের করে ব্ল্যাক এনভেলাপের মধ্যে রেখে গালা সিল করতে হবে। চার নাম্বার, ভিভিপ্যাটটা এমন জায়গায় রাখতে হবে যাতে ভিভিপ্যাটটির উপরে সরাসরি সূর্যের আলো না পড়ে। পাঁচ নাম্বার, কন্ট্রোল ইউনিটের রেজাল্ট সেকশন ও ভিভিপ্যাটের পেপার স্লিপ কম্পার্টমেন্ট সিল না করে এবং পোলিং এজেন্টদের স্বাক্ষর না করে অ্যাকচুয়াল পোল কখনোই শুরু করা যাবে না। ছ নাম্বার, পিআরও মক পোলের পর Presiding Officer report part one annexure five এবং পিআরও ডায়েরিতে সিইউর ডিসপ্লেতে দেখানো তারিখ সময় লিখে রাখা জরুরি। সেই মুহূর্তের সঠিক তারিখ ও সময় লিখে রাখা উচিত। আর এই দুটি তারিখের সময় এবং এর মধ্যে যদি কোনো বৈষম্য থাকে তা লিখে রাখা খুবই জরুরি। সাত নাম্বার, পোলিং অফিসার একা কখনো ভোটিং কম্পার্টমেন্টের মধ্যে প্রবেশ করবেন না। যখন যাবেন তখন উপস্থিত পোলিং এজেন্টদের সঙ্গে নিয়ে যাওয়া একান্ত জরুরি। আট নাম্বার, ভোট গ্রহণ সমাপ্তির নির্ধারিত সময়ে পাঁচ মিনিট আর পনেরো মিনিট আগে প্রিসাইডিং অফিসার ভোট গ্রহণ সমাপ্তির নির্ধারিত সময় উচ্চস্বরে ঘোষণা করে জানিয়ে দেবেন। ন নম্বর, অ্যাকচুয়াল পোলের পর অবশ্যই কন্ট্রোল ইউনিটের ক্লোজ বটনটি প্রেস করতে হবে। দশ নম্বর, ভোট গ্রহণ শেষে প্রিসাইডিং অফিসার পোলিং এজেন্টদের উপস্থিতিতে ভিভিপ্যাটের পাওয়ার প্যাকটি খুলে নিয়ে ভিভিপ্যাটটি ক্যারিং কেসে সিল করবেন। খুলে নেওয়া ভিভিপ্যাটের পাওয়ার প্যাকটি আরসিতে জমা দেবেন। এগারো নাম্বার, কোনো সমস্যা হলে এস এম এস করার আগে সেক্টর অফিসারকে অবশ্যই জানাতে হবে। এই ছিল আজকের ভিডিও, এই পর্বের ভিডিও। আগামী পর্বে আরও কয়েকটি ভিডিও আমি আপলোড করব। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো না লাগলে ডিসলাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।